নমস্কার দর্শক বন্ধুরা, শ্রীকৃষ্ণ বাণী এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের কাছে হনুমান স্তব নিয়ে আলোচনা করব। আপনারা শ্রবণ করুন বা পাঠ করুন। হনুমান স্তব যা শ্রবণে আপনার জীবনের সকল সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি জীবনে সকল শান্তি লাভ করতে সক্ষম হবে। সকল বিপদ থেকে স্বয়ং হনুমানজি আপনাকে রক্ষা করবেন। আমি হনুমান স্তব পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। জয় হনুমান, জয় শ্রীরাম। আর আপনারা যদি হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে একদমই ভুলবেন না। অতুলিত বলধামং হেমশৈলবদেহং দনুজবং কিশনং জ্ঞানী নাম অগ্রণম। এর বাংলা প্রকৃত অর্থ হল, যার হৃদয়ে সর সরাসনধারী শ্রীরামচন্দ্র সদা বিরাজিত, যিনি রাক্ষসরূপী অরণ্যকে দগ্ধ করিয়াছিলেন, সেই পবননন্দনকে আমি প্রণাম করি। তিনি অতুলিত শক্তির ভাণ্ডার, স্বর্ণগিরি সুমেরু সমান যার দেহক্রান্তি। তিনি রাক্ষস রূপ অরণ্য ধ্বংসকারী এবং জ্ঞানীগণের অগণ্য, তাহাকে প্রণাম করি। সকল গুণনিধানং বানরানামধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। এর প্রকৃত বাংলা অর্থ হল, যিনি সকল গুণের আকর, যিনি বানরগণের অধীশ্বর, যিনি রঘুপতি শ্রীরামচন্দ্রের প্রিয় ভক্ত, সেই পবনপুত্রকে আমি প্রণাম করি। গোস্বামীকৃত বারিশং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালা রত্নং বন্দেহ নীল আত্মজম। এর প্রকৃত বাংলা অর্থ হল, যিনি সমুদ্রকে গরুর খুরের জলমাত্র করিয়াছিলেন, রাক্ষস কুলকে মশকের ন্যায় দলিত করিয়াছেন, রামায়ণ রূপী মহামালা রত্ন স্বরূপ সেই অনিলাত্মজ শ্রী হনুমানকে প্রণাম করি। অঞ্জননন্দনং বীরং জানকী শোকনাশম কপিসম অক্ষহস্তরং বন্দে লক্ষা ভয়ঙ্করম। এর প্রকৃত বাংলা অর্থ হল, যিনি অঞ্জনার নয়নানন্দ প্রবল প্রতাপ বীর, যিনি মা জানকীর শোক নিবারণকারী, রক্ষ সংহারক, লঙ্কার ভয়ঙ্কর ভীতি উৎপাদনকারী, সেই কপিরাজ শ্রী হনুমানজিকে আমি বন্দনা করি। উলঙ্গ সিন্ধু সলিলং য শকবন্নি জনক আত্মজয়া অদায়তৈনব দদাহ লঙ্কা নমামি ত্রং পাঞ্জলিরাঞ্জনেয়ম। এর প্রকৃত বাংলা অর্থ হল, যিনি সিন্ধু সলিল উল্লঙ্ঘন করিয়া জনক আত্মজা সীতার শোকাগ্নি লইয়া সেই অগ্নিতে লঙ্কাকে জ্বালিয়াছিলেন, সেই আঞ্জনেয়কে আমি করজোড়ে প্রণাম করি।
মনোজবং মারুততুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাং বরিষ্ঠম বাত আত্মজং বানরযূথং মুখ্যং শ্রীরামদূতং শরণং প্রপদ্য। এর প্রকৃত বাংলা অর্থ হল, যিনি মনের ন্যায় শীঘ্র গতিযুক্ত এবং পবনতুল্য মহাবেগবান, যিনি ইন্দ্রিয় বিজয়ী বুদ্ধিমানগণের মধ্যে শ্রেষ্ঠ, সেই বায়ুনন্দন বানরগণের অগ্রণী, সেই শ্রীরামচন্দ্রের দূতের শরণ লইলাম। অঞ্জনেয়ামি মতি পাটালাননং কাঞ্চনাদিরম কমনীয় বিগ্রহম পারিজাত তরুমূল ব্রাসিনং ভাবয়ামি পরমানন্দম। এর প্রকৃত বাংলা অর্থ হল, যাহার বদন রক্তবর্ণ এবং স্বর্ণগিরি সমান দেহকান্তি, যিনি পারিজাত বৃক্ষমূলে বাস করেন, সেই পরমানন্দ হনুমানজিকে আমি চিন্তা করি। যত্র যত্র রঘুনাথ কীর্তনং তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিনম বাষ্পবারি পরিপূর্ণ লোচনং মারুতি নমত রাক্ষসান্তক্রম। এর প্রকৃত বাংলা অর্থ হলো, যে যে স্থানে শ্রী রঘুনাথের নাম কীর্তন হয়, সেই সেই স্থানে সমস্তকে অঞ্জলি ধারণপূর্বক সাস্যনেত্রে শ্রী হনুমানজি উপস্থিত থাকেন, সেই রাক্ষস বংশ ধ্বংসকারী কালস্বরূপ মারুতিকে নমস্কার করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় হনুমান।